আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আর আমার লাস্ট ব্লগে আপনাদের এত এত ভালোবাসা, আমি অনেক থ্যাঙ্কফুল আপনাদের কাছে। আর আপনারা সবাই দেখতে চেয়েছিলেন আমি কি করি র্যান্ডম ডেতে। তো আমি যেহেতু আমার আম্মুর বাসায় আছি, সারা রাত জায়গা থাকার কারণে আমি একটু লেট করে ঘুম থেকে উঠি, নাস্তা।
এবার শ্বশুরবাড়ি থেকে লাইভে এলেন আফ্রিদির নতুন বউ রিসা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে তুমুল আলোচনা। সদ্য বিবাহিত তৌহিদ উদ্দিন আফ্রিদি বিয়ে করে ফুরফুরে মেজাজে রয়েছে। বিয়ে করে অনেক খুশি তৌহিদ উদ্দিন আফ্রিদি। এদিকে আফ্রিদির বউ নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে সোশ্যাল মাধ্যমে। তৌহিদ আফ্রিদির বউ আসলে কোনটা তা নিয়ে বিভ্রান্তি দেখা দিয়েছে। এর কারণ তৌহিদ আফ্রিদির বউ আর শালী দুজনেই যমজ, তাই অনেকে গুলিয়ে ফেলেছেন আফ্রিদির বউ কে। বিষয়টা নিয়ে তৌহিদ আফ্রিদি নিজেও বেশ বিরক্ত। তাছাড়া তার স্ত্রী রিসাকে টিকটকার বলা মেনে নিতে পারছেন না তৌহিদ আফ্রিদি। আফ্রিদি বলেন, তার স্ত্রী রিসা কখনোই টিকটকার না, সে কখনোই টিকটক করেনি, বরং তার শালী রাইসা টিকটক করে। ভুল তথ্য ছড়াতে নিষেধ করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। আফ্রিদি রিসা দীর্ঘ চার বছর প্রেমের সম্পর্কে ছিলেন। বিয়ে করলে রিসাকে করবেন এমন কথা দিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। অবশেষে দুই পরিবারের সম্মতিতেই তাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। করে বিয়ে করার বিষয়ে তৌহিদ আফ্রিদি বলেন, তিনি গোপনে বিয়ে করেননি, তিনি রিসাকে দেখতে যান, সেখানেই তাদের কাবিন হয়ে যায়, কোনো পূর্ব প্রস্তুতি ছিল না। ব্যাচেলর লাইফের তকমা ঘুচিয়ে তৌহিদ আফ্রিদি এখন বেশ উচ্ছল, প্রাণবন্ত। সরকার পতনের পর বেশ চাপে আছে আফ্রিদি ও তার পুরো পরিবার। তবে বিয়ের পর আবারও সোশ্যাল মিডিয়ায় সরব হওয়ার ইঙ্গিত দিয়েছেন তৌহিদ আফ্রিদি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।